শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। আজকে আমি আবারও চলে এলাম কেনাকাটার উদ্দেশ্যে। রবিবার দিনকেও কেনাকাটা করতে গিয়েছিলাম, কিন্তু সেদিনকে তো দোকান অনেক বন্ধ ছিল, তার জন্য বেশি কিছু কিনতে পারিনি। আর আজকে সোমবার আমি একবারে দুপুরবেলা কাজ থেকে ট্রেন ধরে নিয়েছি, আর বাড়ি যাইনি। তো আমি কেনাকাটা করে একবারে তারপরে বাড়ি ফিরবো। হ্যাঁ, ট্রেনে যেতে যেতেই ভিডিওগুলো করেছি, কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না বিকালবেলাটায়, দারুণ লাগছিল। তো আমি একদম গিয়ে নামবো হলো বড়বাজার স্টেশনে। তো তারপরে বড়বাজার স্টেশন থেকে নেমেই রাধা গোবিন্দের মন্দির, যেটা আমি আগেও দর্শন করেছি, একদম রাস্তার ওপরেই। এত ভালো লাগে না, কি সুন্দর মানে সাজানো গুছানো, ভীষণ ভালো লাগা। তারপরেই একটা ভীষণ সুন্দর একটা গোপালের দোকানের কালেকশন দেখতে পেলাম। ভীষণ সুন্দর কালেকশানগুলো, মানে প্রত্যেকটা জামা এতটা সুন্দর। আর আমি আজকে কিছু কিনিনি, কারণ আমার রয়েছে হলো বান্ধবীর বিয়ে। তো হঠাৎ করেই ওর বিয়েটা আর কি ঠিক হয়েছে, তো তার জন্য আমার ড্রেস সমস্ত কিছু কিনতে হবে, সেই জন্যই আর কি আমার বড়বাজারে আসা। কারণ এখন যদি আমি অনলাইনে ড্রেস অর্ডার দিই, এখন আমি পাবো না। তো তার জন্য এখন আমি এখান থেকে দেখে আর কি কিনে নিয়ে যাব আর কি বাড়িতে। আর প্রথমেই একটা দেখলাম হলো ঠাকুরের আসনের একটা দোকান, এত ভালো লেগেছে আমার আসনগুলো। তো এখান থেকে আমি একটা আসন দেখেছি, মানে একদম রাস্তায় যেতে যেতেই আর কি দোকানটা পেয়েছি। তো এই যে হলুদ দিয়ে লাল দিয়ে দেখছো, ওইটাই আমি কিনলাম। আর তারপরে হোলির তো প্রচুর কালেকশান বসে গেছে। তো একটা দোকানে এরকম একটা মিষ্টি গোপাল সোনাকে দেখতে পেলাম, এত ভারী সুন্দর না কি বলবো। তো আমার বেস্ট ফ্রেন্ড একটু বিজি ছিল, তো ওর জন্য আমি এই মন্দিরে বসে অপেক্ষা করছিলাম। এই মন্দিরটা আমি আগেও দেখেছি, কিন্তু আগে সেইভাবে ঢুকিনি। তো আজকে ঢুকি তো আমার চক্ষু চড়ক গাছ, এত সুন্দর মন্দির, মানে কি বলবো, কোন দিক ছেড়ে যে কোন দিক তাকাবো আমি বুঝতে পারছিলাম না। তো ভীষণ সুন্দর একটা মন্দির, এখানে বসে আমি ওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। আর এখানে সেইভাবে আমাকে ভিডিও করতে দিচ্ছিল না বলে আমি পুরোটা দেখাতে পারিনি। যদি পুরোটা তোমাদেরকে দেখাতে পারতাম, মানে আমার মনটা সার্থক হতো, মানে একটু শান্তি হতো আর কি। এত সুন্দর মন্দিরটা, মানে প্রত্যেকটা জায়গায় এত অপূর্ব নিখুঁত কাজ করা, মানে অপূর্ব সুন্দর। তো এখানে আমি অনেকক্ষণ আর কি ওর জন্য বসেছিলাম, কিছু কিছু কেনাকাটা বাকি ছিল, আর ও ওর কাজে একটু ব্যস্ত ছিল, আর তার জন্যই আর কি বসেছিলাম। আর সব থেকে ভালো বিষয় যেন, এখানে আমাকে সন্ধেবেলায় আরতি করার সুযোগ দিয়েছে ওখানকার ঠাকুরমশাইরা, যেটা মানে ওখানে যত মানে ভক্তরা ছিল সবাইকে করতে দিয়েছে। তো এটা আমার ভীষণই ভালো লেগেছে। জেনারেলি কোনো মন্দিরে গিয়ে কিন্তু এরকম আরতি করতে দেয় না, তো ওদের ওখানে আর কি পুরো থালা সিস্টেম করা ছিল, প্রদীপ মোমবাতি সমস্ত কিছু দিয়ে, এবং সব কিছু দিয়ে কিন্তু ভগবানকে আরতি করতে দিয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো আজকে আমি দেখো এইগুলো সব কেনাকাটা করেছি, রুমাল কিনেছি অনেকগুলো, তারপরে দুটো ড্রেস কিনেছি, পুরো সেট ধরে আর কি ড্রেস কিনেছি, যেগুলো বিয়েতে আর কি পরবো। টিপের অনেক পাতা কিনেছি।
আরও বেশ কিছু কেনাকাটা এখনও বাকি রয়েছে, যেহেতু আমার খুব কাছের একটা বান্ধবীর বিয়ে, ওর বিয়েতে যাব, এই কয়দিন ওখানেই আর কি ব্যস্ত থাকবো, তো তার জন্যই আর কি কেনাকাটা করলাম। আর আমি একদম সিম্পল আর কি ড্রেস কিনেছি, যেহেতু আমি একদম সিম্পলই ড্রেস পরবো এবারে, বেশি কিছু আর কি ইয়ে করবো না, তো তার জন্যই এইগুলোই আর কি আজকে শপিং করেছি। আর ওই আসনটা তো তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো?